হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, নতুন ব্লগ আজকে বানাবো। নতুন ব্লগ বানানোর কোনো প্রিপারেশন নাই, কোনো মেন্টালিটি নাই। অলরেডি দেখতেছেন অন্ধকার, বাসা থেকে বের হয়েছি বিকালবেলা, সারাদিন বাসায় ঘুমাইছি, আর কোনো কাজ নাই। তো আমার আজকে টোটালি ব্লগ বানানোর কোনো ইন্টেনশনই নাই, কিন্তু ওই যে বলে না সাপোর্টিভ ওয়াইফ, সাপোর্টিভ ওয়াইফ আমাকে আজকে ব্লগ বানাইয়ে জোর করে ব্লগ বানাইতে বলতেছে। বলতেছে যে নতুন নতুন ব্লগ বানানো শুরু করছো, এখনই হাল ছেড়ে দিতেছো, আইলসামি করতেছো, ব্লগ বানাও চলো, আমিও তোমার সাথে যাই, একসাথে বানিয়ে আসো। তো এরকম সাপোর্টিং ওয়াইফ আমি পাইয়ে আমি খুব গর্বিত, আমি খুবই থ্যাঙ্কফুল আমার ওয়াইফের উপরে। বাবু thank you. সে আজকে এই প্রথম আমাকে নিয়ে জোর করে বের হইলো তোমার ব্লগের জন্য, চলো আমরা একটা ভিডিও নিয়ে আসি। এরকম ওয়াইফ যদি প্রতি ঘরে ঘরে থাকে তাহলে তো মাশাআল্লাহ। তো বন্ধুরা, অনেক পাম দিয়ে দিচ্ছি আমি আমার বউকে। এত পাম দিলে আবার আমার বাইকের পিছন থেকে উড়ে চলে যাবে, এত পাম দেওয়া যাবে না। তো যাই হোক, তো বিকাল আজকে সকাল থেকে এই পর্যন্ত কোথায় বৃষ্টি হয়েছে জানি না। আমি মিরপুর থেকে ফার্মগেট আসছি, তো পুরাটা রাস্তাই এরকম অন্ধকার, কালো, কোনো রোদ নাই। মনে হইতেছে এই বৃষ্টিটা নেমে গেল, এই বৃষ্টিটা নেমে গেল। এটার কারণে অ্যাকচুয়ালি আমার ব্লগ করার ইচ্ছা ছিল না। যে দেখা গেল আমি মোবাইলটা লাগাইলাম, কথা বলা শুরু করলাম, বৃষ্টি, তাড়াহুড়া করে মোবাইল খুলবো নাকি নিজে দোকানের নিচে বা কোথাও আশ্রয় নিব, এটসেট্রা এটসেট্রা। তো যাই হোক, তারপরে শুরু করলাম আজকের ব্লগ। এই একটা সিগন্যাল বন্ধুরা, যেই সিগন্যালে আমি আমার লাইফে কোনো সময় জ্যাম ছাড়া পাই নাই। ঈদের দিন পর্যন্ত এই এই সিগন্যাল এত ভয়াবহ একটা সিগন্যাল। এই বাবু, তোমার এই সিগন্যালে এত ঠাটা পড়ে কেন দুদিন পর পর? এই যে ভিআইপি মার্কেটের কারণে বসুন্ধরা শপিং মল অলরেডি দেখো অবস্থা দেখো। ও, এই ফোয়ারাটা মনে হয় নতুন দিছে না,
না, দাঁড়িয়ে ছিল পানি
আর কি পানি বন্ধ ছিল, এটাই তো দেখতেছি। আর এই যে সিএনজি মামারা তো পুরা স্ট্যান্ড বানায় ফেলাইছে মেইন রোড, চার লেনের রাস্তা, তিন লেন স্ট্যান্ড, এক লেন দিছে গাড়ি যাওয়ার জন্য।
বন্ধুরা, আমরা যাচ্ছি সংসদ ভবনের সামনে। এমনি বিকালবেলা একটু বললো যে চলো একটু ওদিকের আবহাওয়াটা দেখে আসি। কিছুদিন আগে তো এখানে কনসার্ট হইলো, তো কনসার্টে আমরা আসতে পারি নাই, কারণ কনসার্টে আসলে এখানে যে কনসার্টটা যেরকম মানুষ ভাবছিলাম যে অনেক মানুষ হবে, জানি না কেমন মানুষ হয়েছে আসলে, খোঁজ খবরও নেওয়া হয়নি। তো এই ভিড়ের মধ্যে শুধু শুধু আইসা শ্লীলতাহানি, এই তো এই কারণে আর কনসার্টে আসা হয়নি। খবরে নিউজে আমরা ড্রোন শো দেখলাম, তো বলতেছে যে চলো একটু এখান থেকে ঘুরে আসি, হাইটে আসি। এই তেরি বউ বাচ্চা নিয়ে চাপ দেয়, কারে কি কমু। বন্ধুরা, আজকের ব্লগে অ্যাকচুয়ালি বলার কিছু নাই। আমি আপনাদের বললাম না যে আসলে মেন্টালি একটা প্রিপারেশন না থাকলে না অ্যাকচুয়ালি ব্লগ হয় না। তা আমার মেন্টালি একদম প্রিপারেশন জিরো। আমি এখন কি করব, এখন আমার আর কি জোর করে ব্লগ করাইতেছে কন্টিনিউ রাখার জন্য, এটা আমার জন্যই ভালো।
ঘোড়ার গাড়িটা দেখো। নামবো না, নামবো না।
ও তুমি বাইক থেকে নামবা না?
হ্যাঁ, আমার গাড়িটা দেখো।
রাজকীয় ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে কি নর্মাল মানুষের উঠার সাধ্য আছে? নর্মাল মানুষের উঠার সাধ্য নাই এই ঘোড়ার গাড়িতে। এক চক্কর দিতে চায় এক হাজার টাকা। মানে ধরো কোনো পোলাপানের যদি বাবার কাছে গল্প শুনলো যে ঘোড়ার গাড়িতে করে ঘোড়ার এটা ঘোড়ার ওইটা, ঘোড়া দেখছে, বইয়ে ঘোড়া পড়ছে, টিভিতে ঘোড়া দেখছে, তো টাকার জন্য অনেকেই আছে গরিব যারা ঘোড়া দেখতে পারতেছে, ঘোড়ার গাড়ি দেখতে পারতেছে, কিন্তু ঘোড়ার গাড়িতে আর উঠতে পারতেছে না। এই মামা কি হলো? এই ওই যে ব্যাঙের মতো লাফাইতেছে কইলাম, এটা কিন্তু ওইটা রিক্সায় দেখছো? আর ওই যে কারো এসে বসুন্ধরার সামনে বললাম না যে ব্যাঙের গাড়ি ব্যাঙের মতো লাফাইতেছে, ওই কাপড়টাই তো মনে গেল।
তেল আছে দেখে।
বন্ধুরা, আজকের মিনি ব্লগ এই পর্যন্তই। তো আমি যেহেতু চলে আসছি বাসা পর্যন্ত, আজকে আসলে ব্লগের কোনো ইন্টেনশন ছিল না, তো শুধুমাত্র ব্লগ ভিডিও বানানোর জন্যই বাসা থেকে একটু বের হওয়া। তো বের হইলাম, বউকে নিয়ে একটা চক্কর দিলাম, ওকে একটু বিকালের ওয়েদারটা দেখাইলাম, একটু মানুষ দেখাইলাম। তো আজকে আপাতত আর কোনো কিছু বলার নাই, কোনো কিছু করার নাই। এখন আবার বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের সাথে দেখা হবে আবার আগামী দিন, আগামী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।